এই রকম একটা recipe থাকলে খুব সুন্দরই ভাত খাওয়া যায়। তাই আমি নিয়ে নিয়েছি ঝিঙে, আলু আর টমেটো। ঝিঙে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আলুও লম্বা লম্বা কেটে নিয়েছি আর টমেটোও লম্বা করে কেটে নিয়েছি। এবার একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি আদা, হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো। এবার এই তিনটে জিনিসকেই আমি জল দিয়ে মিক্সড করে রেখে দেব। তাই জল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিক্সড করে রেখে দিচ্ছি। কেমন আছো বন্ধুরা? আশা রাখছি ভালো আছো, সুস্থ আছো। আর আজ আমি যে রেসিপিটা বানাচ্ছি সেটা আমি মনে করলাম তাহলে আমি বন্ধুদের সাথে শেয়ার করি। আর নিয়ে নিয়েছি কিছু মাছ। মাছটা রুই মাছ, বেছে ধুয়ে জল ঝরে গেছে, এখন নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। তোমরা দেখতে থাকো, শুনতে থাকো আর আমার সঙ্গে থেকো। আর একটা জায়গায় আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচো, রসুন কুচো আর কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা আমি মাঝ বরাবর চিড়ে নিয়েছি। তারপর ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি, তেলও গরম হয়ে গেছে। আমি রিফাইন তেল দিয়েছি, তোমরা এটা সর্ষের তেলও ইউজ করতে পারো। তারপর মাছগুলো আমি এক এক করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। মাছটা আমি লাল লাল করে ভেজে নেব। মাছটা এবার উল্টে নিচ্ছি। দেখো বন্ধুরা, মাছটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমি এবার মাছটা তুলে নিলাম। দেখো কেমন লাল হয়েছে। এবার কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে তেল ছিল, তাতে আর একটু দিয়ে রসুন কুচো, পেঁয়াজ কুচো দিয়ে দিয়েছি। দিয়ে একটু লাল করে ভেজে নেব।
খুব বেশি পেঁয়াজটা খড়ালাম না। এবার দিয়ে দিলাম আলু। আলুটা আমি একটু সিদ্ধ করে নিয়েছি, নিয়ে জল ঝরিয়ে নিয়েছি। দিয়ে পেঁয়াজ ভাজার মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু নাড়িয়ে নিচ্ছি। এবার দিয়ে দেবো টমেটো। টমেটোটা আগে থেকে দিলে গলে যায়, তখন আলু ভালো ভাজা যায় না, সেজন্য টমেটোটা এখন দিলাম। দিয়ে দিচ্ছি কাঁচামরিচগুলো। দিয়ে ভালো করে আমি আলু টমেটো ভেজে নিচ্ছি। এবার দিয়ে দেব ঝিঙের টুকরোগুলো। দিয়ে ভালো করে আলু, ঝিঙে, টমেটো সবই আমি নাড়িয়ে নেব। দিয়ে দিচ্ছি লবণ। দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এবার দিয়ে দেব মশলা, যেটা আমি পেস্ট করে রেখেছি। দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, ঝিঙে থেকে জল বেরিয়ে আসে, যত নাড়ছি ঝিঙে থেকে জল বেরিয়ে আসছে, সেই জন্য একটু বেশিক্ষণ করেই আমি নাড়ছি, মানে কষিয়ে নিচ্ছি। আর মশলার বাটিতে একটু জল দিয়ে সেই জলটা দিয়ে দিলাম। যত ভালো করে কষিয়ে নেওয়া যাবে ততই টেস্টি হবে। গরমের দিনে ঝিঙা, আলু, মাছ দিয়ে এরকম একটা ঝোল recipe খুবই ভালো লাগে আর শরীরের পক্ষে উপাদেয়। আর আমি তেল মশলা একটু কম দিয়েই recipe টা বানাচ্ছি, আমার সাদামাটা রান্না।
এবার বন্ধুরা জল দিয়ে দেবো। তা জল দিয়ে দিয়েছি, আরও একটু জল দিচ্ছি, কারণ এটা আমি ঝোল ঝোল করব, ভাতে মেখে খাওয়া হবে, সেই জন্য একটু বেশি করেই জল দিলাম। এবার ফুটবে। আর দিয়ে দিলাম হাফ চামচ চিনি, স্বাদে ব্যালেন্স হয়ে যাবে, টেস্টটাও ভালো হবে। তারপর ভাজা মাছ আমি দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নাড়িয়ে নিলাম। এবার টকবক করে খানিকটা ফুটে যাবে। এবার আমি নামিয়ে নিচ্ছি। আমার ঝিঙা আলু মাছের ঝোল হয়ে গেল। বন্ধুরা, এই রেসিপিটা তোমরা একবার অন্তত করে দেখো, আশা রাখছি তোমাদের ভালো লাগবে। দেখো কত সুন্দর হয়েছে আর দেখতেও কত ভালো লাগছে। আর এরকম হালকা পাতলা বা নিত্য নতুন recipe পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর একটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থেকো।